প্রিয় বন্ধুরা, সবাইকে নমস্কার, আন্তরিক অভিনন্দন। গল্প আপনারা শুনেছেন যে গোবরের খনিতে পদ্মফুল ফুটে, কিন্তু আমরা সেটা কথায় কথায় বলি, কিন্তু সত্যি সত্যি গোবর খনিতে পদ্মফুল ফুটেছে। কোথায় গোবরের খনিতে পদ্মফুল ফুটেছে সেটা আজকে তোমাদেরকে আমি দেখাবো। চলুন আমার সঙ্গে চলুন, আপনারা দেখতে পাবেন যে গোবরের খনিতে পদ্মফুল ফুটেছে। চলুন তাহলে। প্রিয় বন্ধুরা, আমি বলেছিলাম না যে গোবরের খনিতে পদ্মফুল ফুটেছে, সেটা হচ্ছে এখানে। এই জায়গাটা কোথায় আপনারা হয়তো জানেন না। এই জায়গাটা হচ্ছে কুকুরজান জিপির কাঞ্চনশ্রী এলাকায়। কুকুরজান জিপির কাঞ্চনশ্রী এলাকায় রাজগঞ্জ ব্লকের অন্তর্গত জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে। এই যে দেখতে পাচ্ছেন কাঞ্চনশ্রী হাই স্কুল, এখন বর্তমান নাম এটা কাঞ্চনশ্রী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এটা দুই হাজার দশ সালে স্থাপিত হয়, দুই হাজার সতেরো সালে সেটা হাই স্কুলে পরিণত হয়।
আগে সিনিয়র দেওয়া যাওয়া লাগবে না, এই ছবি ঠিক আছে।
এবার নিয়ে কয়েকবার এখানে মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন। দুই হাজার তেইশ চব্বিশে যারা পরীক্ষা দিয়েছেন, আটচল্লিশ জন দিয়েছেন মাধ্যমিক, তার মধ্যে সাতচল্লিশ জন পাস করেছিলেন, একজন ব্যর্থ হয়েছিলেন। এই যে ছেলেটা এবার দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশের এই স্কুলের সর্বসেরা, এর নাম সুরজিৎ রায়। একটা নতুন স্কুলে এত চমক কেন, এটাই আজকে বিস্তারিত তোমাদেরকে আমি জানাবো। আশেপাশে তো অনেক স্কুল আছে, তিনজন পার্মানেন্ট টিচার নিয়ে কি করে এত সম্ভব হলো সেটাই শুনবো প্রধান শিক্ষক সঞ্জীব দেবনাথের মুখে।
দু হাজার পঁচিশে মাধ্যমিকে আমাদের কাঞ্চনসিঁড়ি হাই স্কুল থেকে বত্রিশ জন নিয়মিত ছাত্রছাত্রী পরীক্ষায় বসেছিল, সেখানে একত্রিশ জনই পাস, অর্থাৎ পাশের হার সাতানব্বই শতাংশ প্রায়, এবং সেই সঙ্গে আমাদের সর্বোচ্চ নম্বর পাঁচশো পঁচাশি সৌরজিৎ রায় পেয়েছে। তো আমরা গত তিন বছর থেকেই আমাদের পাশের হার সাতানব্বই পার্সেন্টে আমরা ধরে রেখেছি, কিন্তু আমরা চাইছিলাম একশো শতাংশ পাস, সেটা এবার হলো না। দেখা যাক আগামী বছর করা যায়।
তিনজন পার্মানেন্ট টিচার নিয়ে কি করে এত চমক হলো সেটা আরেকদিন তোমাদেরকে বিস্তারিত বলবো। আজকে ভিডিওটা বেশি লং করব না। তবে এই বছর দুই হাজার পঁচিশে পরীক্ষা দিয়েছেন বত্রিশ জন, তার মধ্যে একত্রিশ জন পাস করেছেন, একজন অকৃতকার্য, মানে সে পাস করতে সফল হতে পারেনি। তার কারণ হচ্ছে তিনি অসুস্থ ছিলেন, অসুস্থ অবস্থায় পরীক্ষায় বসেছিলেন, তার জন্য তার রেজাল্টটা ভালো হয়নি। প্রিয় বন্ধুরা, আপনারা এই স্কুলে ভর্তি।